একদিন একটি এয়ারপোর্টে প্লেন ল্যান্ড করেছে। যাত্রীরা সবাই নেমে গেছে। পাইলট হোটেলে পৌঁছেছেন। উড়োজাহাজ পরিচ্ছন্ন কর্মী এসেছেন পুরো প্লেন পরিষ্কার করতে। পরিষ্কার করতে করতে তিনি পাইলটের ককপিটে আসেন। দেখেন সেখানে একটা বই। বইয়ের উপরে লেখা, কিভাবে পাইলট হতে হয় ভলিউম এক। উৎফুল্ল পরিচ্ছন্ন কর্মী বইয়ের প্রথম পাতা উল্টান। সেখানে লেখা, লাল বোতামে টিপুন, প্লেনের ইঞ্জিন চালু হবে। তিনি তাই করলেন। লাল বোতাম চাপ দেওয়ার সাথে সাথে ইঞ্জিন চালু হয়ে গেল। পরের পাতায় লেখা, উড়োজাহাজকে সামনে অগ্রসর করাতে চাইলে এবার এই নীল বোতাম টিপুন। তিনি আর অপেক্ষা না করে তাই করলেন। সাথে সাথে উড়োজাহাজ সামনে এগোতে লাগলো। তার পরের পাতায় লেখা, গ্রাউন্ড থেকে শূন্যে উড়াতে চাইলে এবার সবুজ বোতাম টিপুন। পরিচ্ছন্ন কর্মী অবাক, প্লেন শূন্যে উড়া শুরু করছে, উপরে উঠছে তো উঠছেই। তারপর আনন্দের সীমা নেই, এত সহজেই প্লেন আকাশে উড়ানো যায়। প্রায় বিশ মিনিট তিনি আকাশে উড়লেন। এবার নামার পালা। বইয়ের পরের পাতা উল্টালেন, সেখানে লেখা, প্লেন কিভাবে নিচে ল্যান্ড করাতে হয় সেটা শিখতে চাইলে ভলিউম দুই বইটি কিনুন এবং আমাদের ফ্লাইট লার্নিং কোর্সে ভর্তি হয়ে যান। <laughs> যা কাজ তাই হলো। সারমর্মতে আমাদের শিক্ষা, অল্প বিদ্যায় পারদর্শিতা আপনাকে হয়তো সাময়িক সময়ের জন্য আকাশে উড়াতে পারে, কিন্তু এক সময়ে ঠিক নিচে নামবে, জীবিত অথবা মৃত, না হয় কেটে ছিঁড়ে। ধন্যবাদ।